এই ভিডিওতে আমি শতভাগ প্রমাণ করে দিব যে এই যে অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ, তিনি রাষ্ট্রধর্ম থেকে ইসলাম বাদ দেওয়ার যে পরিকল্পনা, সেটা আসলে এই যে লিগেল নোটিশ, এটা কোনো নর্মাল নোটিশ না, এটা একটা পরিকল্পনা। আর এই টোটাল পরিকল্পনা হচ্ছে মেজর সিনহা হত্যাকাণ্ড থেকে আপনার আমার কনসেন্ট্রেশন ঘুরাইয়া ওইদিকে নেওয়ার জন্য, আর যেই ফাঁদে অসংখ্য ইউটিউবার সহ অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা পা দিয়ে দিচ্ছেন, পত্রিকাগুলো মিডিয়া সহ, কারণ তারা চাচ্ছে আমাদের কনসেন্ট্রেশনটা অন্যদিকে নিতে। কিন্তু কেন এই আচমকা কাকা হঠাৎ করে গজায় উঠছে, আমি সেটা আজকে টোটাল ভিডিও জুড়ে প্রমাণ করব। পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার কিছু যুক্তি তর্ক উপস্থাপন করব যে কিভাবে আসলে একটা গোপন পরিকল্পনা প্রকাশ্যে আসছে। আমার আপনার মধ্যে একটা নৈতিক স্বভাব আছে, নতুন পাইলে পুরাণের খবর নাই। হুম, বিষয়টা এরকমই। কেন এতগুলো কথা? আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়ার জন্য একটা আইনি লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে। পাশাপাশি আপনার চোদ্দ দিনের একটা আলটিমেটাম দেওয়া হয়েছে। ইভেন বাংলাদেশের ক্ষমতাসীন দল যারা আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বিএনপি শুরু করে যতগুলো রাজনৈতিক দল আছে, মন্ত্রিপরিষদের সচিব, ব্লা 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 অনেক জায়গায় করেছেন। আর এটা এই মুহূর্তে টক অফ the city. কেন? কারণ আমি আপনি এটাতে কনসেন্ট্রেশন করছি। আচ্ছা, যেই মানে কমিটি, এটার নাম হচ্ছে বাংলাদেশ মাইনরিটি সংগ্রাম পরিষদ। সার্চ দেন গুগলে, সার্চ দেন, বাংলা ইংরেজিতে কিছু পান, যদি পান আমারে বললেন। নামে আছে, নাম পরিচয়বিহীন একটা সংগঠন, বাংলাদেশ মাইনরিটি সংগ্রাম পরিষদ। আমি তাদের থাকতে পারে বাংলাদেশে যারা মাইনরিটি আমাদের সম্প্রদায় আছে তাদের প্রতি উইথ ডিউ রেসপেক্ট এবং সম্মান নিয়ে এই কথাগুলো বলছি। অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ ভাই, আসলে মুসলিমের বোর্ডে থাকলে একটু খবর দিতাম, বাট সবসময় ওনারা খবর দেই না, কারণ ওনার আবার কথাবার্তার ব্যালেন্স নাই। ওই যে বাংলায় একটা কথা আছে, সুখে থাকলে ভূতে কিলায়। তবে না, সব সময় কিন্তু ভূত সুখের সময় কিলায় না, মাঝে মাঝে দুঃসময় কিলায়। আপনি দেখেন, যখন আমরা মেজর সিনহা হত্যাকাণ্ডের বিষয়টাকে নিয়ে খুব আন্দোলন চালাচ্ছি, ঠিক তখন, কখন, ঠিক তখন যখন মাত্র ও'সি প্রদীপকে রিমান্ডে নেওয়া হইলো, ঠিক ওই দিনই একটা হুট করে এই জিনিসটা আমাদের সামনে আসলো। কেন ভাই, আপনার কি মনে হয় না যেগুলো আসলে কানেক্টেড? আবার অশোক কুমার ঘোষ, পাশাপাশি আরো একজন অ্যাডভোকেট মনোজ কুমার ভৌমিক, সব কুমার টুমার এগুলা কানেক্টেড। তারা আমার মনে হয় যে একটা চক্র। ও'সি প্রদীপ দাস, নন্দলাল, মানে এখানে আপনি দেখেন এই মামলার মেইন কয়েকজন আসামিদের মধ্যে আমাদের হিন্দু ভাইরা, কিন্তু আমি এখানে হিন্দু মুসলমানে এটা ডিভাইডেশন করতে চাচ্ছি না, বাট বিষয়টা ওইভাবে টার্নিং পয়েন্ট হিসেবে এখানে কাজ করছে।
কারণ যেই দিন মাত্র ওসি প্রদীপরে রিমান্ডে নিল, ঠিক একই দিন আমি বুঝলাম যে আপনার এটা আইনি লিগেল নোটিশ আপনি পাঠাবেন। ওয়েল, আপনার এটা রাইট আছে, অ্যাডভোকেট হিসেবে আপনি আবেদন করতে পারেন। আবেদন এই দেশে অনেক কিছুর জন্য হয়, এটা অ্যাকসেপ্ট হবে না না হবে সেটা পরে, মুসলমানরা রিয়েকশন করবে না না করবে সেটাও পরে, আমি সেগুলোতে পরে যাচ্ছি। প্রথম ধাপ যে একটা কাজের জন্য তো সময় আছে, যখন সারা বাংলাদেশে সকল মানুষ একজন সাবেক সেনা কর্মকর্তার মৃত্যুর রহস্য নিয়ে আমরা কথা বলছি, পাশাপাশি এটা ইনভেস্টিগেশন থেকে নানান তথ্য আসা শুরু হয়েছে, ঠিক ওই মুহূর্তে যেদিন রিমান্ডে গেল, জাতি বসে আছে কি তথ্য আসে, ঠিক ওই দিনই আপনার এই মামলা দেওয়ার সময় আসলো। ভাই, উইথ ডিউ রেসপেক্ট, আপনার মতন কিছু অ্যাডভোকেটের জন্য মানে আইনজীবীরা অসম্মানিত হয়, পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের জন্য আপনারা আসলে অভিশাপ। আমার মনে হয় যে হিন্দু শাস্ত্রের মানে একটা পবিত্র গ্রন্থ ঋগ্বেদ, অনেকে জানেন, আমি একটু পড়ছিলাম, ঋগ্বেদের মধ্যে কয়েকটা নরকের নাম আছে, সেইখানে নিয়ম অনুযায়ী আঠাশটা নরকের নাম বলছে। আপনি যে অন্যায়টা করছেন সেটার জন্য আপনাকে অন্ধকূপ নামক একটা নরকে যাইতে হবে। ওইখানে কারা যায়? সেলফিশ টাইপের মানুষগুলা, যারা নিজেদের স্বার্থে অন্য মানুষের ক্ষতি করে। আমি ভুল হলে হিন্দু ভাইরা আমাকে কারেকশন করে দিয়েন, এটা কিন্তু সত্যি, অন্ধকূপ নামক একটা নরকেরই নাম আছে, আপনি সেইখানে যাওয়ার উপযুক্ত। কেননা আপনার যদি এই বিষয়টাতে আপনার কোনো প্রসিডিং করার ইচ্ছা থাকে, ওয়েল, আপনার করার মতো অধিকার আছে, সেই কারণে আপনি করতে পারছেন। বাংলাদেশে যে অন্য ধর্মের মানুষের মাইনরিটি বা যারা আমরা মেজরিটি আছে, সবার যে ডেমোক্রেসি একটা স্বাধীনতা আছে, সেটা আপনি কিন্তু প্রমাণ করছেন। বিশেষ করে ভারতের যারা বলেন বাংলাদেশের হিন্দুদের ভাই এই সমস্যা ওই সমস্যা, এগুলো তো উস্কানিমূলক বক্তব্য অনেকে দিচ্ছেন, কিন্তু এটা ভুল প্রমাণ করে দিচ্ছেন এই অশোক কুমার ঘোষ। কারণ বাংলাদেশে near about ninety two percent, পঁচানব্বই না ভুল আছে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, সেইখানে একজন হিন্দু ভাই তিনি সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দিতে বলছেন, এটা তার নাগরিক অধিকার তিনি বলছেন। আমি as a point of view Muslim সেটা পরে আসছি, কিন্তু আপনার এটা কি বলার এটা উপযুক্ত সময়? এমনই হয়েছে যে কালকা গত সপ্তাহে বা গতদিন এমন একটা আন্দোলন হয়েছে, হিন্দুদেরকে পিটাইয়া বাড়ি ঘর বা কোনো হত্যা, মার্ডার, কোনো ধর্ষণ, এমন কিছু হয়েছিল যে মেজর সিনহা তিনি হিন্দু আর যে মারছে তিনি মুসলমান? বিষয়টা তো এরকমই না। আপনাদেরকে আমি দেখলাম না যে মেজর সিনহার বিষয়টা নিয়ে আপনারা স্বপ্রণোদিত হয়ে কোনো স্ট্যাটাস বা কোনো কিছু করার জন্য বা বাংলাদেশ মাইনরিটি সংগ্রাম পরিষদ থেকে এই ওসি প্রদীপ দাসের মতন কুলাঙ্গার বদমাইশ এগুলার ব্যাপারে আপনাদের কোনো স্ট্যাটাস অবস্থান কোনো কিছু দেখলাম না হাইকোর্টে রিট করার জন্য যে প্রয়োজনে আমরা আসি, আমাদের গুরু ফেরত তুই, আমাদের গোষ্ঠীর তো তুই, কিন্তু না, আপনারা ওসি প্রদীপ দাসদেরকে বাঁচানোর জন্য আপনারা একটা গ্রুপ হিসেবে কাজ করছেন। ওসি প্রদীপ দাস আসলে আপনাদেরকে কয় টাকা দিছে? আমার এটাই মনে হচ্ছে যে এই সিন্ডিকেটটা তারা চাচ্ছে কি, আপনি দেখেন আমরা কিন্তু এই স্রোতে গা ভাসাই দিছি। কালকে মেজর সিনহা থেকে আলোচনা কম, রাষ্ট্রধর্ম ইসলামের জন্য কেন বাদ দিতে বলছে আমরা সেটাতে যাচ্ছি, কিন্তু তাদের যে মূল পয়েন্টটা আপনি সেটাই ধরতে পারেন নাই। এবার আসেন যে রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দেওয়ার বিষয়টা।
ভাই, বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম যদি এটা মানে সংবিধানে লিখিত আছে, কিন্তু কাজে কিন্তু সেটা টোটালি ডিফারেন্স, টোটালি ডিফারেন্স। আপনি দেখেন আমাদের বাংলাদেশের মাদ্রাসা থেকে শুরু করে ধর্ম মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ জায়গা থেকে শুরু করে প্রশাসনিক সচিব, উপসচিব, ইভেন আমাদের যে ছাত্রলীগের যে মেইন কমিটি সেইখানেও কিন্তু একজন যিনি আছেন তিনিও কিন্তু একজন হিন্দু ভাই। তো আপনি সেইখানে কোথায় মানে দ্বিমুখী বিষয়টা আপনি কোথায় দেখতে পাচ্ছেন যে হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে? হচ্ছে, বাট এটা কোথায়? পলিটিক্যাল জায়গাতে। আপনি যখন আওয়ামী লীগ করেন, আপনি যখন বিএনপি করেন, তখন আপনি যখন কোনো মিছিলে যাইয়া বলেন যে জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ শুনলে মানুষ আপনি বিএনপি ভাবে আপনি কি তিলক লাগাইছেন না পৈতা লাগাইছেন, মাইরের সময় আপনার চেহারা দেখা মাইর হবে না, সেই ক্ষেত্রে হয়। কিন্তু আপনি দেখছেন যে কোথাও আমাদের এলাকায় বা আপনার এলাকায় পাশে একটা হিন্দু বাড়ি আছে, আমরা তো বিবাহ অনুষ্ঠান সবকিছুতে তাদেরকে দাওয়াত দিই। সাধারণ হিন্দুরা, আমি সব সময় বলি, সাধারণ মুসলমান সাধারণ হিন্দুদের মধ্যে কোনো ডিভাইডেশন নাই। শুধু এইরকম কিছু টাকা লোভী আর কিছু কুচক্রী মহল মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। তাদের কাজ হচ্ছে যে তারা তাদের যে ক্ষমতা আছে, আপনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, উইথ ডিউ রেসপেক্ট, আপনি কিন্তু আসলে মানে এই মুহূর্তে আপনার এই স্ট্যাটাসটা, এই মানে এই যে একটা অ্যাক্টিভিটিস, সেটা আপনার কাছে কি মনে হয় যে আসলে যৌক্তিক মানুষ হিসাবে? আপনি বাংলাদেশ মাইনরিটি সংগ্রাম পরিষদের পক্ষে, অশোক কুমার সাহার পক্ষে আপনি যে লিগেল নোটিশ পাঠাইছেন, আপনার একটা নোটিশ ওসি প্রদীপের জন্য রেডি করতেন, তাহলে আমরা বুঝতাম। বাট আমি শতভাগ শিওর এটা একটা ষড়যন্ত্র, এটা একটা পরিকল্পনা। অন্য কেউ না বুঝলে আমরা কিন্তু এগুলো বুঝি ভাই, যে মেজর সিনহার বিষয়টা মার্কেটে এত লং টাইম স্টে করতেছে যেটা সরানোই যাচ্ছে না। এখন আইসে কি এমন জায়গায় হাত দিছে যে জায়গায় হাত দিলে মানুষ পাগল হয়ে যাবে। আমি আবারও বলি আপনাদেরকে, এরকম হাজারটা ষড়যন্ত্র আপনার সামনে আসবে, কিন্তু এসব পাগলদের কর্মকাণ্ডে আপাতত গা ভাসাইয়েন না। তাহলে মেজর সিনহা হত্যাকাণ্ডেও বন্দর এটার যে বিচারের বিষয়টা সেটা অনেকটা ধোঁয়াশা হয়ে যাবে। ওসি প্রদীপ সোহান তাদের রিমান্ডে নিচ্ছে, নানান তথ্য আসবে, আমাদের কনসেন্ট্রেশনটা এখান থেকে সরাইয়া ওইখানে নিবে। ভাই, কারো ক্ষমতা নাই এটা করার, আপনি বলছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত পাগল না, আওয়ামী লীগ এত পাগল না, বিএনপি এত পাগল না। আপনি বাংলাদেশে হিন্দুদের রাইট আছে, সাধারণ হিন্দু যারা আছে, আপনার রাষ্ট্রীয় সুবিধা, প্রশাসনিক সুবিধা, নাগরিক সুবিধা সব সমান আমরা পাচ্ছি, বরঞ্চ দুই চার কলম বেশি পাচ্ছেন, আপনাদেরকে দুই চার কলম বেশি দেওয়া হচ্ছে, তাই না? আপনি হয়তো অস্বীকার করতে পারেন প্রিয়া সাহার মতন কিছু কালপ্রিট তো এই দেশ থেকে জন্মাইছে। আমি আবারও বলি, শতভাগ এই ঘটনাটা পরিকল্পিত, ওসি প্রদীপদের সাথে এরা রিলেটেড। এইখান থেকে আমাদের কনসেন্ট্রেশন ঘুরানোর জন্যই এই কাজটা করা হয়েছে। নয়তো এখন কেন, জাস্ট এখন কেন, এই প্রশ্নটা আমার কাছে কোনো অ্যান্সার নাই, আপনাদের কাছে আছে কি? থাকুন, সুস্থ থাকুন। সকল ষড়যন্ত্র নস্যাৎ করে মেজর সিনহা হত্যার বিচার ইনশাল্লাহ আমরা আদায় করব। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।